বৃহস্পতিবার অনুষ্ঠিত হল জনসংযোগ অনুষ্ঠান। আয়োজনে জেলা গঙ্গা কমিটি মুর্শিদাবাদ ও মুর্শিদাবাদ জেলা প্রশাসন। উদ্যোগ West Bengal State Programme Management Group, সমর্থনে National Mission for Clean Ganga. বৃহস্পতিবার অনুষ্ঠিত হল গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার মহারানী নীলিমা প্রভা মূক বধির বিদ্যালয়ে। এদিন বিদ্যালয়ের মূক বধির ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে শুরু হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বহরমপুর BDO Shri Amar Jyoti Sarkar, District Project Officer of District Ganga Committee Murshidabad Shrimati Satyaki Jana, Executive Officer Baharampur Municipal Shri Moni Mohan Chattopadhyay, Municipal Youth Officer Subhash Chandra Biswas, Finance Officer Baharampur Municipality Rajesh Chowdhury, Engineer Baharampur Municipality Manab Roy, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অর্ক নারায়ণ দলুই এবং অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সহ অন্যান্য আধিকারিকগণ। গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, আসুন করে দেখায়। প্লাস্টিক বর্জ্য, থার্মোকল ও অন্যান্য সামগ্রী, অজৈব বর্জ্য নদীর জলে অথবা ঘাটে না ফেলে সুনির্দিষ্ট স্থানে ফেলুন ইত্যাদি। যা করব না: কোনো ধরনের বর্জ্য ফেলবেন না, কোনো মৃত পশুর দেহ নদীর জলে অথবা ঘাটে ফেলবেন না ইত্যাদি।
আমাদের মুর্শিদাবাদ জেলার যে ডিস্ট্রিক্ট গঙ্গা কমিটি রয়েছে তার উদ্যোগে আজকে পাবলিক আউটরিচ প্রোগ্রাম বা জনসংযোগ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আমাদের মহারানী নীলিমা প্রভা মূকবধির বিদ্যালয় কনফারেন্স হলে। এবং আমাদের এখানে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম, আমন্ত্রিত হয়েছি। এখানে বিশেষভাবে চাহিদা সম্পন্ন বাচ্চারা রয়েছে, তাদের সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হলো এবং আমরা সমবেত সঙ্গীত শুনলাম। তারপরে আমরা সবাই যারা বিশিষ্ট অভ্যাগতরা ছিলেন তাদের বক্তৃতার মাধ্যমে তারা বিভিন্নভাবে এই যে গঙ্গা অ্যাকশন প্ল্যান বা যে নমামি গঙ্গের যে প্রয়োজনীয়তা সেই নিয়ে আমরা দু চার কথা বললাম এবং তারপরে আমরা শেষ করলাম।
আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে যে প্রোগ্রামটা আজকে নিয়েছেন, যে বিশেষ করে আমাদের যে সমস্ত শিশুরা এখানে এই স্কুলে পড়াশোনা করছেন, যারা ডিফ অ্যান্ড ডাম্ব স্কুলের ছাত্র বা ছাত্রী, তাদেরকে জাস্ট এনলাইটেন করার জন্যে এই যে উদ্যোগ এবং আমাদের দেশের যে প্রধান নদী গঙ্গা, তাকে বাঁচানোর যে অঙ্গীকার, এই অঙ্গীকার আমরা যে প্রশাসনের তরফ থেকে নিরন্তর আর কি প্রয়াস চালিয়ে যাচ্ছি যে গঙ্গাকে বাঁচাতে হবে, গঙ্গাকে পরিচ্ছন্ন রাখতে হবে, গঙ্গাকে দূষণমুক্ত রাখতে হবে এবং এই বার্তা সবাইকে পৌঁছে দেওয়া। এই পৌঁছে দেওয়ার জন্যে ডিফ অ্যান্ড ডাম্ব স্কুলের এই সমস্ত শিশুদের কাছে আমরা আজকে হাজির হয়েছি এবং তার সঙ্গে সঙ্গে এই শিশুদের যে সমস্ত অভিভাবক অভিভাবিকা আছেন এবং এবং সমাজের অন্য স্তরে যে মানুষজন আছেন, তাদের কাছে বার্তাটা একটাই যে না, গঙ্গা পরিষ্কার এবং গঙ্গাকে দূষণমুক্ত রাখার এই প্রয়াস আমাদের প্রত্যেকের মধ্যে যেন থাকে। আমরা আশা করব এই ধরনের প্রোগ্রাম আরও বেশি বেশি করে নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো এবং তার সুফল হিসাবে গঙ্গাকে আমরা দূষণমুক্ত অবস্থায় পাবো।
আপনার পরিচয়?
নমস্কার। আমার পরিচয়, আমি এক্সিকিউটিভ অফিসার, বহরমপুর মিউনিসিপ্যালিটি।